আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও আমাদের নিয়মিত আয়োজন আহবাব মিডিয়াতে টক শোতে চলে আসলাম। আমাদের মাঝে আছেন মুফতি। আর আমরা এই সময় দীর্ঘায়িত না করে আমরা মূল আলোচনায় চলে আসি। আমাদের শাইখের কাছে প্রশ্ন, এখন বর্তমান প্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে শাইখ আহমদুল্লাহ একটা বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হইতেছে। শাইখ আহমদুল্লাহ যে বলেছিলেন যে 40 বছর পর নবীজি নবী, নবুয়ত পাওয়ার পর নবীজি নবী হলেন, এর আগে নবী ছিলেন না। এই ব্যাপারে বিভিন্ন আলেম ওলামা বিভিন্ন মন্তব্য করেছেন। এর মধ্যে গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব খুব জোরালোভাবে তার বিপ্লবী কণ্ঠ দিয়ে উনি বলেছেন। এখন শাইখের কাছে আমার প্রশ্ন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে থেকে নবী, নাকি নবুয়ত পাওয়ার পর থেকে নবী? এই বিষয়ে যদি আমাদেরকে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সর্বপ্রথম আমি মাওলানা জুনাইদ সাহেব হুজুরকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য, যেহেতু সোশ্যাল মিডিয়া নিয়ে তুলপাড়। আমি সর্বপ্রথম বলবো, সংক্ষেপে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টির আগেই থেকে নবী। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রূহ এবং দেহের মাঝামাঝি, তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে মনোনীত করেছেন, নবী হিসাবে নির্বাচন করে রেখেছেন। তাহা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, قالوا يا رسول الله متى وجبت لك النبوة। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লোকেরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, قالوا يا رسول الله, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, যে জিজ্ঞাসা করলো যে متى وجبت لك النبوة, কখন থেকে আপনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম নিজেই জবাব দিলেন, قال وآدم بين الروح والجسد। আদম যখন ছিলেন রূহ এবং দেহের মাঝামাঝি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ দেহ তখন মাঝামাঝি ছিল।
অর্থাৎ আদম আলাইহিস সালামের যখন পূর্ণ দেহ সৃষ্টি করা হয়নি, তখন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন হাকিকাতান হিসাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে নির্ধারণ করে রেখেছেন। তো তখন থেকেই নবী, হাকিকাতান হিসাবে তখন থেকে কিতা?
নবী।
নবী, একথা সুস্পষ্ট, হাদিস দ্বারা সুস্পষ্ট।
সুস্পষ্ট। সুস্পষ্ট।
আর যদি জাহিরিভাবে দেখি, আমরা প্রকাশ্যভাবে দেখি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে প্রকাশ্যে জাহেরানভাবে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমরা বলতে পারি, একথা আমরা বলতে পারি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই থেকে নবী, একথা সুস্পষ্ট। এছাড়া অন্যান্য হাদিসে এবং কোরআন এবং সুন্নাহ দ্বারাও একথা সুস্পষ্ট যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই থেকে নবী, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এখানে যে প্রশ্ন করেছেন যে হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেই থেকে নবী নাকি 40 বছর পরে নবুয়ত পেয়েছেন, সর্বশেষ কথা আমি এটাই বলবো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাকিকাতান হিসাবে আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই থেকে নবী, জাহেরান ভাবে প্রকাশ্যভাবে 40 বছর পরে নবুয়ত পেয়েছেন, মানে প্রকাশ্যভাবে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
পেয়েছে।
আশা করি আপনি যে প্রশ্ন করেছেন সঠিক উত্তর পেয়ে গেছেন।
ধন্যবাদ প্রিয় শায়েখ। আসলে প্রায় শায়েখের কাছ থেকে আমরা উত্তরটা খুব সুন্দরভাবে শুনতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের সাথে কোনো প্রশ্ন নাই, নবুয়তের আগ থেকে উনি নবী।
জি, হ্যাঁ।
এক কথা শেষ যে নবী করিম নবুয়তের প্রাপ্তের অনেক আগ থেকে তিনি নবী। এমনকি আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানব আল্লাহ তাআলা প্রেরণ করেছেন বা নবীদের মধ্যে প্রথম। নবীদের প্রথম নবীর চাইতে নবী আর সর্বপ্রথম নবী ছিলেন আমাদের নবী। এখন আমাদের মূল প্রশ্ন হচ্ছে শাইখ আহমদুল্লাহ সাহেব যে কথাগুলো বললেন, আপনি শাইখ আহমদুল্লাহ সম্পর্কে কি বলবেন, যে ওনার সম্পর্কে কি বলবেন?
দেখেন, শায়েখ আহমদুল্লাহ সাহেব সম্পর্কে যদি বলি যে এ পর্যন্ত ওলামায়ে কেরাম অনেক চোরাচুরি, অনেক পাল্টা জবাব, অনেক জবাব দিচ্ছে। বিশেষ করে আত-তাহেরি সাহেব যেভাবে উঠে পড়ে লাগছেন, অনেক কথা, অনেক অশ্লীল কথা যেগুলো একজন আলেমের শানে মানায় না, এবং মামলা মুকদ্দমার কথা, মামলা করে দেবেন, এই করবেন সেই করবেন, তো শায়েখ আহমদুল্লাহ সাহেবের সম্পর্কে। তো আসলে দেখেন, গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব যে পন্থা অবলম্বন করেছেন, এটা কোনো মানে এটা এলমি বিষয়, এটা এলমি বিষয়ে সমাধান হতে পারে। তো এলমি বিষয়ে সমাধান হতে পারে, যেহেতু গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব এভাবে না গিয়ে ওনার সাথে মুনাজারা বা মুনাজারা বহসের বসতে পারেন বা আলোচনা বা ওনার সাথে সংলাপ, এই বিষয়ে মুনাজারা হতে পারে, এটা হতে পারে বড় জোরে। কিন্তু মামলা মোকদ্দমার বিষয় এটা ওভার হয়ে যায়, এটা বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
ওভার রিঅ্যাক্ট হয়ে গেছে।
আমরা যদি দেখি ওয়াজের ময়দানে, ওয়াজের মঞ্চে অনেক কাদাছুরি, অনেক যেগুলা মুখে বলার মতন না, যেগুলা এমনকি উনি কুফুরি পর্যন্ত আখ্যায়িত দিয়েছে, কাফের পর্যন্ত আখ্যায়িত দিয়েছেন, যেগুলা মানে এগুলা কাম্য না। দেখেন, এরপরে শায়েখ আহমদুল্লাহ সম্পর্কে যদি বলি, তো উনি যে ভুলগুলা করছেন, উনি জাতির সম্মুখে মাফ চাইতে হবে এবং লাইভে আসে উনি এগুলো বলতে হবে যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে নবী হয়েছেন, এর আগে নবী ছিলেন না, এটা তো সুস্পষ্ট। হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেই থেকে নবী, একথা প্রমাণিত, একথা প্রমাণিত, সুস্পষ্ট। তো শায়েখ আহমদুল্লাহ উনি মাপ চাইবে না কেন? তাদের একটা স্লোগান, তারা জাহিরিভাবে বিশ্বাসী। তারা বর্তমানে যে নব্য সালাফি, যে নব্য আহলে হাদিস বলি আমরা, তারা তাদের স্লোগানই এটা কোরআন এবং সুন্নাহ। আসলে কথাটা অনেক সুন্দর, কোরআন এবং সুন্নাহ যদি বলি, কোরআন এবং সুন্নাহ আমাদের মানতেই হবে।
অবশ্যই।
তারা কোরআন এবং সুন্নাহ তো মানতেই হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "ইযা তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।" যে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরলে কখনো সে পথভ্রষ্ট হবে না। তাদের এটা স্লোগান মাত্র, কিন্তু তারা কোরআন এবং সুন্নাহর পিছনে তারা কি বুঝাইতে চাইতেছে? তা বুঝাইতে চাইতে অবশ্যই কোরআন এবং সুন্নাহ আমাদের মানতে হবে, বুঝতে হবে, জানতে হবে, কিন্তু তার ব্যাখ্যা, তার বিশ্লেষণ এবং তাফসির, তারা যে স্লোগান দিতেছে, মানে কোরআন সুন্নাহকে ধরতে হবে, মানে কোরআন এবং সুন্নাহ ধরতে গিয়ে যারা আমাদের আকাবিরে আসলাফ, যারা উলামায়ে কেরাম, যারা ফেকার উপরে গবেষণা করছেন, তাফসিরের উপরে গবেষণা করছেন, তারা এক মুহূর্তের মধ্যে তারা এগুলা কিতা ধূলিসাৎ শেষ করে দিচ্ছে। কোরআন এবং সুন্নাহকে মানতে হবে, হয় কোরআন এবং সুন্নাহকে মানতে হবে, তারা স্লোগান দিচ্ছে। তো এটা তারা এই যে শায়েখ আহমদুল্লাহ সম্পর্কে যদি বলতে হয়, উনি একদম জাহিরিভাবে বিশ্বাসী। আর নব্য সালাফি, নব্য আহলে হাদিসদের তাদের এটি তাদের স্লোগান, তারা জাহিরিভাবে বিশ্বাসী। তো উনি জাহিরিভাবে বিশ্বাসী হইলে হবে না, যেহেতু এখানে সরাসরি স্পষ্ট হাদিস আছে। যে হাদিস বলছি যে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, যে লোকেরা জিজ্ঞাসা করলে আপনার জন্য কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে, এখানে সুস্পষ্ট হাদিস, এই হাদিসটা সহি, মানে সবাই বলছে সহি, সহি হাদিস, অনেক উলামায়ে কেরাম। তো এখানে যদিও উনি ওনার যুক্তির উপরে অটল, উনি কোনো কথা বলতেছেন না, তো উনি প্রকাশ্যভাবে কি চাইতে হবে, মাফ চাইতে হবে এবং সবার জাতির সামনে এবং নিজেও তওবা করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও মাফ চাইতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে। সবাইকে এই জিনিসটা ভুল যে করছে উনি, এটা স্বীকার করতে হবে, এটা স্বীকার করলেই হয়ে যায়। আশা করি প্রশ্ন বুঝতে পেরেছেন।
ধন্যবাদ প্রিয় শেখ। সম্মানিত দর্শক শ্রোতা, আহবাব মিডিয়ার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।